তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের class 6-এর বাংলা রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বই থেকে আলিপুরদুয়ার MC William high স্কুলে আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হও তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তো এখানে একের 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে, দেখছে রাখাল মেঘগুলো যায় ছুঁয়ে, রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? তো এখানে উত্তর হবে, রাখালরা গাছের তলায় শুয়ে নীল আকাশে মেঘের আনাগোনা দেখছে। এরপর একের 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে, পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি কবিতাটির কবির নাম লেখো। তো এখানে উত্তর হবে কবি হাইনরিক হাইনের লেখা। তো এরপর একের 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, লাল হরিদ্রা সবুজাভ বন, হরিদ্রা শব্দের অর্থ কী? তো এখানে উত্তর হবে হলুদ। এরপর একের 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, সবুজ মাথা ভুলে কত খেলা দেখায় ঘাসফড়িং, ঘাসফড়িং বলতে আমরা কি বুঝি? তো এখানে উত্তর হবে একটি পতঙ্গ। এরপর একের 5 নাম্বার প্রশ্নটি হচ্ছে, কেন এর রং খর ও শান্ত? তো খর শব্দের অর্থ কী? তো এখানে উত্তর হবে তীব্র প্রখর উগ্র প্রখর হলো খর শব্দের অর্থ। তো এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তো এখানে দুইয়ের 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে, শঙ্কর কিসের স্বপ্ন দেখে? তো এখানে উত্তর হবে এমু পাখির স্বপ্ন দেখে। এরপর দুইয়ের 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে, সুবিনয় রায়চৌধুরী কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? তো এখানে উত্তর হবে সন্দেশ পত্রিকার সঙ্গে। তো এরপর দুইয়ের 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে, বাচ্চাদের জন্যে খাদ্য সজ্জিত রেখেই সে খালাস, সে বলতে এখানে কাকে বুঝিয়েছে? তো এখানে উত্তর হবে কুমড়ে পোকা। এরপর দুইয়ের 4 নাম্বার প্রশ্নটি হচ্ছে, ক্যাংস্টাং সাহেব বলেন, ওনার পুরো নাম কি? তো এখানে উত্তর হবে রিউ ওয়েন ক্যাংস্টাং। তো এরপর দুইয়ের 5 নাম্বার প্রশ্নটি হচ্ছে, একবার হুল ফুটিয়ে নিস্তর হয় না, এখানে কার কথা বলা হয়েছে? তো উত্তর হবে কুমড়ে পোকা।
তো এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তো এখানে তিনের 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে বিসর্গ সন্ধি কাকে বলে? তো উত্তর হবে বিসর্গের সঙ্গে স্বরবর্ণের বা ব্যঞ্জন বর্ণের যে সন্ধি তাকেই বিসর্গ সন্ধি বলে। তো এরপর তিনের 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করো সরস্বতী। তো এখানে উত্তর হবে স্বরযোগ বতী, স্বরবতী। তো এরপর চারের দাগের প্রশ্নগুলি হচ্ছে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে চারের 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে মাছরাঙা পাখির রং কবির চোখে কিভাবে ধরা পড়েছে? তো এখানে উত্তর হবে মাছরাঙা পাখির রং কবির চোখে নানাভাবে ধরা পড়েছে, কখনো নীল, লাল, খড়, শান্ত, হলুদ, আবার কখনো সবুজ, আরও বিভিন্ন রূপে ধরা পড়েছে। তো এরপর চারের 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে তাই তারা স্বভাবতই নীরব, কাদের কথা বলা হয়েছে? তাদের এই স্বভাবগত নীরবতার কারণ কি? তো এখানে উত্তর হবে বনের পশুদের কথা এখানে বলা হয়েছে, কারণ পোষা প্রাণীরা যেমন কুকুর, ঘোড়া বেশি চেঁচামেচি করে, কারণ তাদের প্রাণের ভয় থাকে না। অন্যদিকে জঙ্গলের পশুদের প্রাণের ভয় থাকায় সর্বদা প্রাণ বাঁচিয়ে চলতে হয়, তাই তারা নীরব থাকে। তো এই হচ্ছে আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে।